এই যে আমাদের ক্যাম্পের সবাইরে ধরে নিয়ে
অভিবাসী ইস্যুতে হঠাৎ করেই কঠোর অবস্থানে মধ্য এশিয়ার দেশ কিরগিজস্তান।
বলছে যদি ব্যাগ ট্যাগ নিয়ে নিছে।
অবৈধ অভিবাসীদের ধরতে দেশজুড়ে শুরু হয়েছে অপারেশন ইলিগ্যাল নামের বিশেষ এ অভিযান।
আমাদের বসের নাকি ডকুমেন্ট এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। Проверяй. Все готовы.
দেশটির জাতীয় নিরাপত্তা সংস্থার সমন্বিত এ অভিযানে আটক হয়েছেন কয়েকশো বাংলাদেশি। এর আগে দেশটির নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে দশ জুনের মধ্যে অবৈধ অভিবাসীদের স্বেচ্ছায় কিরগিজস্তান ছেড়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এরপরই অবৈধ অভিবাসীদের গ্রেপ্তারে শুরু হয় সাঁড়াশি অভিযান। নিরাপত্তা বাহিনীর অভিযানের কারণে চরম আতঙ্কে রয়েছেন প্রবাসীরা। বিশেষ করে দেশটিতে পড়তে যাওয়া শিক্ষার্থীরা রয়েছেন সবচেয়ে বেশি বিপাকে। এরই মধ্যে কয়েকশো বাংলাদেশিকে আটকের পর ডিটেনশন সেন্টারে নেওয়া হয়েছে। তাদের বাংলাদেশে ফেরত পাঠাতে বিশেষ বিমানেরও ব্যবস্থা করছে কিরগিজ সরকার।
আমাদের এখানে কোনো এম্বাসি নেই, আমাদের সুযোগ সুবিধে আমরা কাউকে জানাতে পারছি না এবং আমাদের কোনো সমস্যা আমরা কারোর কাছে ফেস করতে পারছি না, যার কারণে পুলিশে অনেকে ধরে নিয়ে গেছে এবং অনেকের উপরে কেস দিছে এবং অনেকে বাংলাদেশে পাঠিয়ে দিছে।
কিভাবে বৈধ করা যায়, কিভাবে আমাদেরকে বাংলাদেশ সরকার কিভাবে হেল্প করতে পারে, আমাদেরকে যেহেতু সহযোগিতা করে, আমরা এতটুকু আশা, আমরা আর কিছু চাই না।
এর আগে কিরগিজস্তানে অভিবাসীদের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ায় উদ্বেগ জানায় দেশটির সরকার। জাতীয় নিরাপত্তা সংস্থার চেয়ারম্যান জানান, চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত একষট্টি হাজার পর্যটক, তিরিশ হাজার বিদেশি শিক্ষার্থী ও বারো হাজার শ্রমিক কিরগিজস্তানে অবস্থান করছেন। এর মধ্যে পাঁচ হাজারের বেশি অবৈধ বলে জানান তিনি। সময় সংবাদ, কিরগিজস্তান।